ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
যে দাবিগুলো এখনও ফুলফিল হয়নি, যেই দাবিগুলোকে সরকার কিছু সময় নিয়ে বলেছে ফুলফিল করবেন বা উপযুক্ত কমিটি গঠন করবে, সেইগুলো যতক্ষণ না হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে বিভিন্ন ফর্মে। কিন্তু যদি দেখি যে কোনোটাই কিছু হচ্ছে না, তাহলে কিন্তু আমরা আবার কমপ্লিট সিজওয়ারকে যাব এবং আমাদের এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে।
এই লড়াইয়ে তোমার সহযোদ্ধা ছিল তোমার স্ত্রী। স্ত্রী কতটা তোমার মনোবল আরো বাড়িয়ে দিয়েছে?
অনেকটাই বাড়িয়েছে, অনেকটাই। এই আন্দোলনে আসা থেকে শুরু করে আমাদের সমস্ত কিছু বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ও আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সাথে এসে দাঁড়িয়েছে। আমি মনে করি এই আন্দোলনটা আমি একা করিনি ব্যক্তিগতভাবে, আমি এবং আমার স্ত্রী দুজনে মিলে এই আন্দোলনটাকে চালিয়ে গেছি আমাদের দিক থেকে।
এত বড় আন্দোলন একটা ভয়ের ব্যাপার পরিবারের পক্ষ থেকে সত্যি হয়, তাই পরিবারের তরফ থেকে তোমাকে নিয়ে কিছু বলেছে?
না, পরিবারের তরফ থেকে কিছু বলেনি, বরং পরিবার থেকে এটাই বলেছে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা খুব দরকার।
তোমার স্ত্রী একজন ডাক্তার, এবার থেকে তিনিও কাজে ফিরছেন, তার সুরক্ষা নিয়ে প্রতিদিন চিন্তায় কি তুমি থাকবে?
শুধু ও কেন, প্রতিটি ডাক্তারের সুরক্ষা নিয়ে আমাদের চিন্তা আছে। ও নিজেও যেমন ডাক্তার, আরও অনেকে ডাক্তার আছে, প্রত্যেকটি ডাক্তারের সুরক্ষার ব্যাপারটা সুনিশ্চিত করা আমাদের এই আন্দোলনের মাধ্যমে আমার মনে হয় আমাদের সকলের কর্তব্য।